বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউতে ভ্যাকেন্সি সংক্রান্ত একটি বিভ্রান্তি কিন্তু সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। কি বিভ্রান্তি? তোমরা হয়তো দেখে থাকবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা নোটিশ ঘোরাফেরা করছে, যেখানে বলা হচ্ছে শূন্যপদ বৃদ্ধি পেয়েছে। আদৌ কি সত্যি শূন্যপদ বৃদ্ধি পেয়েছে? বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে কতজন প্রাথমিকে নতুন ক্যান্ডিডেট ইন্টারভিউ দেবে, ইন সার্ভিসরা আদৌ বাদ পড়বে কিনা, কিংবা কেমনভাবে তোমাদের ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে, কোন রেশিওতে আমাদের ইন্টারভিউটা হতে চলেছে বা নিয়োগটা হতে চলেছে, বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হলে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা হয়তো দেখে থাকবে যে সোশ্যাল মিডিয়াতে এরকম একটা নোটিশ কিন্তু ঘোরাফেরা করছে, যেই নোটিশে বলা হচ্ছে যে শূন্যপদটা 13,421 থেকে বাড়িয়ে কত করা হয়েছে, 16,274টা করা হয়েছে। তো আদৌ কি এটা সত্যি? না, এটা কিন্তু একেবারেই ফেক নিউজ। কেন বলছে ফেক নিউজ? তোমরা চাইলে পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে wbbpe.org.in, এখানে তোমরা সার্চ করে দেখে নিতে পারো। ওখানে কিন্তু সম্পূর্ণভাবে তোমরা দেখতে পাবে যে এরকম কোনো নোটিশ নেই, যেটা 20 তারিখে প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে নোটিশটা, এরকম কোনো নোটিশ কিন্তু নেই বন্ধুরা। তো তোমরা অবশ্যই দেখে নিতে পারো, এটা কিন্তু একটা ফেক নিউজ। কোনো শূন্যপদ বাড়ছে না, এইটুকু তোমাদেরকে বলবো, কোনো শূন্যপদ বাড়ছে না। তো সেই রকমভাবে তোমাদেরকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। শূন্যপদ বেড়েছে বলে তোমরা যে তোমাদের প্রস্তুতিটা কমিয়ে দেবে, এটা কিন্তু করলে চলবে না। 2000 শূন্যপদ বাড়া মানে কিন্তু অনেকটা বাড়া বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারছো। 2000 শূন্যপদ, 3000 শূন্যপদ বাড়ানো মানে অনেকটাই কিন্তু বাড়ানো, যেটা কিন্তু হয়নি, ঠিক আছে? 13,000 থেকে 16,000 মানে প্রায় 3000, প্রায় 3000 শূন্যপদ কিন্তু এখানে বাড়িয়ে একটা নোটিশ প্রকাশিত করা হয়েছে, কিন্তু যেটা সম্পূর্ণ ফেক একটা নোটিশ, সম্পূর্ণভাবে ফেক, ঠিক আছে? পর্ষদের লোগো লাগিয়ে পর্ষদের নাম দিয়ে যে নোটিশটা পাবলিশ করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ফেক, ঠিক আছে? শূন্যপদ বাড়ার সম্ভাবনা 0.01%, শূন্যপদ বাড়ার সম্ভাবনা 0.01%, 99.99% সম্ভাবনা কি শূন্যপদ বাড়ছে না। তো সেই রকমভাবেই তোমাদেরকে কিন্তু প্রস্তুতিটা নিতে হবে। যেরকম যারা প্রস্তুতি নিচ্ছ সেরকমভাবেই প্রস্তুতি নিতে থাকো, তার থেকেও বেশি তোমাদেরকে কিন্তু 200% দিতে হবে, কারণ এইবার নয় তো কখনোই নয়। কারণ এরপরে কবে আবার নোটিশ আসবে তোমরা কিন্তু কেউ জানো না, হয়তো তোমাদের বয়স পেরিয়ে যেতে পারে। তো এইবারেই কিন্তু তোমাদেরকে ক্র্যাক করতে হবে ইন্টারভিউটা। তো সেরকমভাবে তোমাকে প্রস্তুতিটা নিতে হবে। একদম থরলি ডেমো প্র্যাকটিস করো, একদম আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা ডেমো প্র্যাকটিস করো, কোশ্চেন অ্যান্সার ধরার সঙ্গে সঙ্গে যেন ঝট করে বেরিয়ে আসে সেরকম কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো যেখান থেকে যারা প্রস্তুতি নিচ্ছ সেরকমভাবে প্রস্তুতি নিতে পারো। যদি আমার কাছ থেকে এই পিডিএফ স্বরূপ একটা প্রস্তুতি সেট তোমরা যদি পারচেস করতে চাও ইন্টারভিউ সংক্রান্ত যাবতীয় প্রশ্ন উত্তরের এবং ডেমো ক্লাসের, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারো। 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার, 2022-এর যে প্রশ্নগুলো করা হয়েছিল তার উত্তর সমেত পিডিএফ, এবং যে সমস্ত কোশ্চেনগুলো ইন্টারভিউতে করতে পারে বা করেছে সেরকম প্রশ্ন কিন্তু রয়েছে এই পিডিএফ সেটটার মধ্যে। তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে 2022-এর ইন্টারভিউর কোশ্চেনের কাছ থেকে শুরু করে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেখান থেকেও কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে বন্ধুরা। এই পিডিএফটার মধ্যে তোমাদের পছন্দ সহিত ডেমো করিয়ে দেওয়া হবে। এবং আমাদের পারিপার্শ্বিক যা কিছু রয়েছে, যেমন ধরো পশ্চিমবঙ্গ, তারপরে যে বিভিন্ন জেলা, অর্থাৎ তোমার যে জেলাটা রয়েছে সেই জেলা, তারপরে বিভিন্ন শিক্ষা সংক্রান্ত যে কমিশন, সহজ পাঠ, এগুলো থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করে। তোমরা চাইলে যে কোনো জায়গা থেকে এই সমস্ত বিষয়গুলো কালেক্ট করে কিন্তু পড়তে পারো। আর যদি আমার কাছ থেকে নিতে চাও, খুব সীমিত মূল্যে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? শূন্যপদ বাড়ছে না, এটা নিয়ে তোমরা ভেবো না যে শূন্যপদ বাড়বে আমাদের চাকরিটা হবে, শূন্যপদ বাড়ছে না, ঠিক আছে? তো এরপরে যেটা রয়েছে, কতজন ইন্টারভিউ দিতে চলেছে, এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে সবার মধ্যে। কেননা আমরা দেখেছি যখন এই ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করা হয়েছিল, টোটাল ফর্ম ফিল আপের সংখ্যা হয়েছে প্রায় 58,000। 58,000 কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে বন্ধুরা। তো সেই 58,000 কি ইন্টারভিউ দেবে? না, 58,000 কিন্তু ইন্টারভিউ দেবে না। ইন্টারভিউ দেবে কতজন? 42 থেকে 45, 42 থেকে 45,000 কিন্তু ইন্টারভিউ দেবে। কি করে এতজন কমে গেল? হ্যাঁ, কমে যাবে, কেননা অনেকেই রয়েছে যারা ইন সার্ভিস, তারা বাদ পড়তে চলেছে। অনেকেই রয়েছে যারা এনআইওএস ডিএলএড করা, তারা বাদ পড়তে চলেছে। অনেকেই রয়েছে যারা হচ্ছে বিএড করে ফর্ম ফিল আপ করেছে, তারা বাদ পড়বে। এবং অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু অলরেডি আপার প্রাইমারিতে চাকরি পেয়ে গেছে। তো এরকম করে প্রায় 16 থেকে 18,000 কিন্তু ক্যান্ডিডেট বাদ পড়তে চলেছে। তো তাহলে কত ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে? প্রায় 42 থেকে 44,000, 45,000 এরকম ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে। 15-16 হাজার বাদ পড়তে চলেছে। এবারে এই যে 42 থেকে 45,000 ক্যান্ডিডেট, এদের মধ্যেও কিন্তু প্রায় 2 থেকে 1,000, 1 থেকে 2,000 ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়বে কোথায়? ভেরিফিকেশানে। অনেকেই রয়েছে যাদের ভেরিফিকেশানে কিন্তু ভুল হবেই, তো সেরকম করে কিন্তু বাদ পড়বে। ইন টোটাল ইন্টারভিউটা দেবে প্রায় ধরো 40 থেকে 41 হাজার কিন্তু ইন্টারভিউটা দেবে। অনেকটা চাপ কমে গেল, তাই না? হ্যাঁ, চাপ তো অবশ্যই কমবে। তো কি করতে হবে? চাপ কমানোর জন্য আমি আছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের মোটিভেশনাল এবং ইন্টারভিউ সংক্রান্ত যে সমস্ত কোশ্চেনগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। তোমাদের হেল্প অবশ্যই হবে কোশ্চেনগুলো যদি তোমরা ফলো করো, ঠিক আছে? আর চাইলে পিডিএফটা নিয়ে নিতে পারো। তো এবার দেখো কি বলেছে যে চাকরি পাওয়ার অনুপাত কি 3:1 রেশিওতে হবে? হ্যাঁ, 3:1 রেশিওতে। আমাদের শূন্যপদ কত রয়েছে? 13,421টা, তার সাথে 3 দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে কিন্তু প্রায় 40,000-এর কাছাকাছি চলে যাচ্ছে, 40,200 সামথিং আসছে না? তাহলে 40,000 যদি আমাদের ক্যান্ডিডেট থাকে, 13,421 যদি আমাদের ভ্যাকেন্সি থাকে, তাহলে রেশিওটা কত হবে? 3:1 রেশিওতে হচ্ছে না? তিনজনের মধ্যে একজনকে কিন্তু চাকরি দেবে, তিনজনের মধ্যে একজনকে চাকরি দেবে। তো সেই তিনজনের মধ্যে তোমাকে কিন্তু একজন হয়ে উঠতে হবে। তো তার কারণে কি করতে হবে? তোমাদেরকে প্রচুর প্রচুর হার্ড ওয়ার্কিং করতে হবে। তো হার্ড ওয়ার্কিং করো, চাকরিটা পাও, এইবার নয়তো নেভার। এইভাবে কিন্তু তোমাকে প্র্যাকটিসটা করতে হবে। 200% দিয়ে কিন্তু প্র্যাকটিসটা করো সমস্ত কিছু বিষয়, ঠিক আছে? তো চাকরি পাওয়ার রেশিওতে যে 3:1 বললাম, তার মধ্যে জেনারেলদের ক্ষেত্রে ইউআর যারা রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ হবে। তোমাদের কিন্তু 5 থেকে 6:1, অর্থাৎ 6 জন কি 5 জনের মধ্যে তোমাকে কিন্তু একজন এরকম করে কিন্তু বাঁচতে পারে, ঠিক আছে? আর এসসিদের ক্ষেত্রেও কিন্তু এবার একটু বেশি হতে পারে, এসসিদের ক্ষেত্রে এবার কিন্তু বেশি হতে পারে, ঠিক আছে? এসসিদের টোটাল শূন্যপদ জমা পড়েছে প্রায় 9,000-এর কাছাকাছি, ঠিক আছে? এসসিদের ক্ষেত্রে প্রায় 9,000-এর কাছাকাছি শূন্যপদ জমা পড়েছে। শূন্যপদ রয়েছে হয়তো সম্ভবত 2,500 থেকে 3,000-এর মতো হবে। তাহলে তাদের কিন্তু 3:1 রেশিওতে কিন্তু এসসিদের নিয়োগটা হতে চলেছে, ঠিক আছে? এসসিদের কথা বললাম 3:1, এসটিদের কিন্তু 1:1, এসটিদের সম্ভাবনা রয়েছে সবার চাকরিটা পেয়ে যাওয়ার, ঠিক আছে। পিএইচ যারা রয়েছে, পিএইচের তো নানান ক্যাটাগরি বেরিয়েছে এখন বর্তমানে, তো সেই পিএইচ নিয়ে একটু বিভ্রান্তি রয়েছে। তো দেখা যাক কি আপডেট আসে বা কি হয় পরবর্তীতে। পিএইচ নিয়ে কিন্তু একটা কাটাছেঁড়া হয়েছে, তো এটা নিয়ে খুব একটা চাপের একটা বিষয় রয়েছে। তো সরকার থেকে যে বিষয়টা করা হয়েছে এটা কিন্তু অত্যন্ত একটা ভুল সিদ্ধান্ত, কারণ অনেকেই রয়েছে যারা একদম পুরোপুরিভাবে হ্যান্ডিক্যাপ, কিন্তু তারা এই পিএইচের বিষয়টা দেখাতে পারছে না। এটা কিন্তু একটা খুব খারাপ একটা বিষয়। অনেকেই আমাকে ফোন করেছিল এই পিএইচ ক্যান্ডিডেটরা, বলছে দাদা কি হয়ে গেল। হ্যাঁ, সেটাই সত্যি, এটা ভাববার বিষয়, তোমরা হয়তো ফিল করতে পারছো। তো পিএইচদেরকে নিয়ে কিন্তু একটা ভাবনার বিষয় রয়েছে, ঠিক আছে। তো মোটামুটি এরকমভাবে কিন্তু ইনক্লুড হতে চলেছে। তারপরে হচ্ছে ওবিসি, ওবিসি এ এবং বি, এদেরকে কিন্তু 4, 4:1 কি, হ্যাঁ 4:1, ওবিসি বিদের জন্য 5:1, ওবিসি এদের জন্য 4:1 রেশিওতে কিন্তু নিয়োগটা হতে চলেছে। তো সেই চারজন কি পাঁচজন কি তিনজন, সেই তিনজনের মধ্যে তোমাকে কিন্তু একজন হয়ে উঠতে হবে। তো সেইভাবে তোমাকে প্রস্তুতিটা 100% দিয়ে কিন্তু নিতে হবে। তারপর রয়েছে সিট কনভার্টের বিষয়। সিট কনভার্ট হলে কিন্তু আবার মোটামুটি কাট আপটা একটু হলেও কমে যায়। তো আমাদেরকে সবসময়ের জন্য দেখতে হবে যে ফার্স্ট যে কাট আপটা সেটা ক্লিয়ার করা, ঠিক আছে। তো সেই কাট আপ সংক্রান্ত ভিডিও যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই করে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমার যে একাডেমিকটা রয়েছে সেই একাডেমিকটাও কিন্তু আমার কাছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। আমার এইটুকু তোমাদের কাছে প্রত্যাশা রইল যে তোমরা অবশ্যই কমেন্টটা করবে, ঠিক আছে। এবারে যেটা বলেছে ইন সার্ভিসটা কি বাদ পড়বে? হ্যাঁ বন্ধুরা, আমাদের কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে একটা রায় প্রদান করে দেওয়া আছে যে ইন সার্ভিসরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে না, ইন্টারভিউতে ইন সার্ভিসরা কিন্তু যোগদান করতে পারবে না, ঠিক আছে। তো যার কারণে একটা প্রকল্প চালু করা হয়েছিল, উৎসশ্রী প্রকল্প, যেটাতে কিন্তু অনেক ক্যান্ডিডেট যারা কি করে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার বা বদলি হয়, তো সেই উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে তোমরা কিন্তু ট্রান্সফার করতে পারো। তো যারা যারা ইন সার্ভিস রয়েছে, অনেকটা দূরে চাকরিটা পড়েছে, তারা কিন্তু কাছে আসার জন্য আবার কিন্তু ইন্টারভিউটা দেওয়ার জন্য আবার কিন্তু তারা ফর্ম ফিল আপ করেছে অলরেডি। তো তারা সম্ভবত বাদ পড়তে চলেছে, সম্ভবত বাদ পড়তে চলেছে। হ্যাঁ, তো এখনও পর্যন্ত ফুলফিল নয়, তবে বাদ পড়বে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তোমরা নির্দ্বিধায় থাকতে পারো, বাদ পড়বে। তো এই হচ্ছে বিষয়, ইন সার্ভিসরা কিন্তু বাদ পড়তে চলেছে। তো ইন সার্ভিসরা যদি বাদ পড়ে তাহলে বুঝতেই পারছো ইন সার্ভিস প্রায় 10-12 হাজার রয়েছে যারা কিন্তু বাদ পড়তে চলেছে। তারপরে হচ্ছে এনআইওএস, ডিএলএড, বিএড, তারপরে হচ্ছে অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা অলরেডি অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে বা অন্যান্য যে সমস্ত সোর্সগুলো রয়েছে যেমন আপার প্রাইমারি, এই সমস্ত জায়গায় কিন্তু চাকরিটা পেয়ে গেছে। তো তারা কিন্তু এখান থেকে বাদ পড়বে বা তারা কিন্তু বাদ যাবে, ঠিক আছে। তো সব মিলিয়ে টোটাল আমাদের ভেরিফিকেশানেও বাদ গিয়ে 40 থেকে 41 কি 42 হাজার ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউটা দেবে। বুঝতে পেরেছি আশা করি। চলো এরপরে যেটা রয়েছে যে 23,000, সরি 2338টি স্কুলে পঞ্চম শ্রেণী চালু হবে, তাহলে কি শূন্যপদ বৃদ্ধি পাবে? দেখো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন যে প্রাইমারিতে তো পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, তাহলে তো একজন করে শিক্ষক প্রয়োজন, তাহলে এই 2338টি শূন্যপদ কি তাহলে বৃদ্ধি পাবে? না, এটা কিন্তু বৃদ্ধি পাবে না। এই যে স্কুলে পঞ্চম শ্রেণীটা অ্যাড হলো, পরবর্তী নিয়োগে হয়তো বৃদ্ধি পেতে পারে, এই নিয়োগে কোনো বৃদ্ধি পাচ্ছে না।
যদি বৃদ্ধি পেত তাহলে এই নোটিশটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভ্যাকেন্সি সংক্রান্তও কিন্তু একটা নোটিশ পাবলিশ করতো। যতক্ষণ পর্যন্ত না আমাদের ভ্যাকেন্সি সংক্রান্ত কোনো নোটিশ পাবলিশ করছে পর্ষদ থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো সিওরিটি নেই যে ভ্যাকেন্সি বাড়বে। সবসময় জন্য আমাকে মানতে হবে যে ভ্যাকেন্সি বাড়ছে না, সেরকমভাবে কিন্তু তোমাকে প্রস্তুতি নিতে হবে। আশা করি এই ভিডিওটার মধ্য দিয়ে অনেক কিছু তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তোমাদের যদি কোনো কিছু কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু আমাকে করতে পারো, আমি চেষ্টা করবো সেই সমস্ত কোশ্চেনের সঠিক ব্যাখ্যাটা তোমাদের কাছে তুলে ধরার জন্য, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের বিভিন্ন সার্টিফিকেট বা বিভিন্ন অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে বা কোথাও ভুল রয়েছে, ঠিক আছে? তো সেগুলো নিয়ে বলবো অযথা তোমরা চিন্তা না করে থানায় গিয়ে একটা জিডি করবে, আর পারলে পর্ষদে গিয়ে কিন্তু একবার দেখা করে আসবে। পর্ষদ অফিসে গিয়ে তোমরা একবার দেখা করে আসবে, ওখানে কি বলতে চাইছে বা ওরা সঠিক সলিউশনটা কিন্তু তোমাদেরকে তুলে দেবে। তো যে কারণে বলবো তোমরা অবশ্যই করে পর্ষদে একবার গিয়ে দেখা করে এসো যদি কোনো ভুল থাকে, ঠিক আছে? আর দেখা গেল হয়তো তোমাদের অনেকেরই রয়েছে যারা আমাকে ফোন করেছিলে, বা তোমাদের অনেকেরই যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে রয়েছে যে যখন পরীক্ষা দিয়েছিলে সেই যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে পরীক্ষকের কোনো সিগনেচার নেই, তাহলে সেটা কি ইনভ্যালিড হয়ে যাবে? তো অবশ্যই করে বলবো যে এটা ইনভ্যালিড হবে না অবশ্য, কিন্তু তোমরা চাইলে একবার থানায় কিন্তু জিডি করে রাখতে পারো যে আমার এটা হারিয়ে গেছে। তাহলে কি হবে, সেই জিডি করা যে সার্টিফিকেটটা বা সেই জিডি করা যে তোমার যে স্লিপটা, সেটা কিন্তু ওখানে অনেকটা কার্যকরী আসবে। যখন বললো যে এটা হবে না, তুমি জিডি করে আনো, তখন কে ছুটবে? ইন্টারভিউ রুমে গিয়ে তখন কি তুমি যেতে পারবে? নিশ্চয়ই পারবে না, ঠিক আছে? কল লেটার দিয়ে দিল, তুমি চলে গেলে ইন্টারভিউ দিতে, তখন সেখানে গিয়ে সমস্যা হলো, ছুটোছুটি করতে কিন্তু সমস্যা হবে। তাই আগে থেকে বলবো একটা জিডি করে রাখতে পারো, ঠিক আছে? আশা করি মোটামুটি বুঝতে পেরেছো। লাস্টের যে কয়েকটা বিষয় বললাম তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আশা করি আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে সমস্ত কিছু তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আর যদি বলবো যে তোমরা যারা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের যদি ইন্টারভিউ প্রস্তুতি স্বরূপ কোনো প্রস্তুতি পর্ব বা প্রিপারেশনের সেট প্রয়োজন হয়ে থাকে, আমার সাথে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, নাম্বারে যোগাযোগ করতে পারো। 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার সহকারে ডেমো ক্লাস এবং তোমাদের জন্য যাবতীয় প্রস্তুতি পর্ব সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে, এই পিডিএফের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? তো যদি তোমরা পারচেস করতে চাও তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কী কী পাবে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা প্রথমে দেখে নাও, যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু পিডিএফটা তোমরা নিতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye.